Hello students, Deb coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ ভূগোল ও পরিবেশ নবম শ্রেণীর বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে তৃতীয় অধ্যায় পৃথিবী পৃষ্ঠের কোনো স্থানে অবস্থান নির্ণয়, এই অধ্যায়ের অনুসরণীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, এক নম্বর, সঠিক উত্তরটি নির্বাচন করো, যার মান এক। এক নম্বর প্রশ্ন দেখো, নিরক্ষরেখা থেকে উত্তর বা দক্ষিণ অবস্থিত কোনো স্থানে কৌণিক দূরত্বকে বলে সেই স্থানে ক অক্ষাংশ, খ দ্রাঘিমা, গ প্রতিবাদ স্থান, ঘ অক্ষাংশ। এর উত্তর হবে ক অক্ষাংশ। ঘ এর উত্তরটা অক্ষাংশ দেওয়া আছে, দুটো উত্তরই ঠিক, একই উত্তর। দু নম্বর দেখো, মূল মধ্যরেখা থেকে পূর্বে বা পশ্চিমে অবস্থিত কোনো স্থানের কৌণিক দূরত্বকে সেই স্থানে ক অক্ষাংশ, খ দ্রাঘিমা, ঘ আন্তর্জাতিক তারিরেখা, ঘ প্রতিবাদ স্থান। সঠিক উত্তর হবে ঘ দ্রাঘিমা। তিন নম্বর প্রশ্ন দেখো, গ্রিনিচের দ্রাঘিমা ক একশো আশি ডিগ্রি, খ জিরো ডিগ্রি, ঘ নব্বই ডিগ্রি, ঘ তিরিশ ডিগ্রি। এর সঠিক উত্তর হবে খ জিরো ডিগ্রি। চার নম্বর প্রশ্ন দেখো, মহাবৃত্তের উদাহরণ হলো ক মূল মধ্যরেখা, খ নিরক্ষরেখা, গ আন্তর্জাতিক তারিরেখা, ঘ প্রতিবাদ স্থান। এর সঠিক উত্তর হবে খ নিরক্ষরেখা। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, সর্বোচ্চ অক্ষাংশ ক জিরো ডিগ্রি, খ নব্বই ডিগ্রি, গ একশো আশি ডিগ্রি, ঘ তিনশো ষাট ডিগ্রি। এর সঠিক উত্তর হবে খ নব্বই ডিগ্রি। ছয় প্রশ্ন দেখো, এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের সময়ের পার্থক্য হয় ক দু মিনিট, খ চার মিনিট, গ আট মিনিট, ঘ দশ মিনিট। এর সঠিক উত্তর হবে খ চার মিনিট। এর পরে প্রশ্ন দেখো, দ্রাঘিমা রেখার সর্বাধিক মান হলো ক জিরো ডিগ্রি, খ নব্বই ডিগ্রি, গ একশো আশি ডিগ্রি, ঘ একশো ডিগ্রি। এর সঠিক উত্তর হবে গ একশো আশি ডিগ্রি। এরপরে প্রশ্ন দেখো, আন্তর্জাতিক তারিরেখার কল্পনা করা হয়েছে যে দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে ক একশো আশি ডিগ্রি, খ তিনশো ষাট ডিগ্রি, গ নব্বই ডিগ্রি, ঘ জিরো ডিগ্রি। এর সঠিক উত্তর হবে ক একশো আশি ডিগ্রি। এরপরে প্রশ্ন দেখো, তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি উত্তর হলো যার অক্ষাংশ ক কর্কটক্রান্তি রেখা, খ মকরক্রান্তি রেখা, গ নিরক্ষরেখা, ঘ মূল মধ্যরেখা। এর সঠিক উত্তর হবে ক কর্কটক্রান্তি রেখা। পরের প্রশ্ন দেখো, সুমেরু বৃত্তের অক্ষাংশ ক ছেষট্টি ডিগ্রি তিরিশ মিনিট দক্ষিণ, খ ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি উত্তর, গ ছেষট্টি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, ঘ ছেষট্টি ডিগ্রি তিরিশ মিনিট পশ্চিম। এর সঠিক উত্তর হবে খ ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি উত্তর। এর পরের প্রশ্ন দেখো এগারো নম্বর, কোনো স্থান ও তার প্রতিবাদ স্থানের সময়ের পার্থক্য ক ছ ঘন্টা, খ বারো ঘন্টা, গ আঠেরো ঘন্টা, ঘ কুড়ি ঘন্টা। এর সঠিক উত্তর হবে খ বারো ঘন্টা। নেক্সট প্রশ্ন দেখো, কলকাতার প্রতিভা স্থানের অক্ষাংশ ক বাইশ পূর্ণ এক দুই ডিগ্রি দক্ষিণ, খ তেইশ পূর্ণ এক দুই ডিগ্রি উত্তর, গ ছেষট্টি পূর্ণ এক দুই ডিগ্রি দক্ষিণ, ঘ ছেষট্টি পূর্ণ এক দুই ডিগ্রি উত্তর। এর সঠিক উত্তর হবে ক বাইশ পূর্ণ এক দুই ডিগ্রি দক্ষিণ। তেরো নম্বর প্রশ্ন দেখো, প্রমাণ দ্রাঘিমার সংখ্যা সর্বাধিক ক কানাডায়, খ চীনে, গ মার্কিন যুক্তরাষ্ট্রে, ঘ রাশিয়াতে। এর সঠিক উত্তর হবে ঘ রাশিয়াতে। এরপরে প্রশ্ন দেখো, প্রদত্ত কোনটি মহাবৃত্ত? ক নিরক্ষরেখা, খ মূল মধ্যরেখা, গ কর্কটক্রান্তি রেখা, ঘ মকরক্রান্তি রেখা। এর সঠিক উত্তর হবে ক নিরক্ষরেখা। নেক্সট প্রশ্ন দেখো, অক্ষাংশ ও দ্রাঘিমাংশ দ্বারা নির্ণয় করা হয় ক অবস্থান, খ সময়, ক দূরত্ব, ঘ উচ্চতা। এর সঠিক উত্তর হবে ক অবস্থান। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিম গোলার্ধ থেকে পূর্ব গোলার্ধ যেতে আন্তর্জাতিক তারিখরেখা অতিক্রমণ করলে দিন ক কমে, খ বাড়ে, গ একই থাকে, ঘ দ্বিগুণ হয়। সঠিক উত্তর হবে ক কমে। পরের প্রশ্ন দেখো, নিরক্ষীয় তলে অবস্থিত বিষুবরেখার অক্ষাংশ হল ক নব্বই ডিগ্রি, খ জিরো ডিগ্রি, গ তিরিশ ডিগ্রি, ঘ একশো আশি ডিগ্রি। সঠিক উত্তর হবে খ জিরো ডিগ্রি। পরের প্রশ্ন দেখো, সর্বনিম্ন অক্ষাংশের মান ক নব্বই ডিগ্রি, খ ছেষট্টি পূর্ণ এক দুই ডিগ্রি, গ পঁয়তাল্লিশ ডিগ্রি, ঘ জিরো ডিগ্রি। সঠিক উত্তর হবে ঘ জিরো ডিগ্রি। এরপরের প্রশ্ন দেখো, ভারত থেকে কোন নক্ষত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করা সম্ভব? ক হ্যাটলির অক্ট্যান্ট, খ ধ্রুবতারা, গ সূর্য, ঘ প্রক্সিমা সেন্টাউরি। এর সঠিক উত্তর হবে গ সূর্য। পরের প্রশ্ন দেখো, এক ডিগ্রি অন্তর উত্তর গোলার্ধে অক্ষরেখা টানা সম্ভব ক নব্বইটি, খ এটা উননব্বইটি হবে, গ একশো উনআশিটি, ঘ তিনশো ষাটটি। এর সঠিক উত্তর হবে খ উননব্বইটি। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখার মান হলো ক অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, খ বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, গ বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পশ্চিম, ঘ একশো আশি ডিগ্রি। এর সঠিক উত্তর হবে খ বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত হয়েছে ক গ্রিনিচ রেখা, খ নিরক্ষরেখা, গ কর্কটক্রান্তি রেখা, ঘ মকরক্রান্তি রেখা। এর সঠিক উত্তর হবে গ কর্কটক্রান্তি রেখা।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।